ইসমাইল হায়দার মল্লিকের সহযোগী তানভীর আহমেদের হাত থেকে Club Cricket বাঁচানোর দাবিতে মানববন্ধন করেছেন প্রথম বিভাগের ক্লাব ঢাকা অ্যাসেটসের ক্রিকেটার এবং কর্মকর্তারা। নিজেদের মালিক দাবি করে তারা অভিযোগ করেন, Dhaka Assets ক্লাবটিও দখল করেছেন তানভীর। এ ব্যাপারে BCB র নতুন সভাপতির হস্তক্ষেপ চেয়েছেন সংগঠকরা।
দুর্নীতিবাজ তানভীর হটাও, ঢাকার Club Cricket বাঁচাও, এমন ব্যানারে রাজধানীর লালমাটিয়া স্কুলের সামনে মানববন্ধন। নিজেদের Dhaka Assets ক্লাবের ক্রিকেটার ও কর্মকর্তা দাবি করা কয়েকজন তানভীরের বিরুদ্ধে ক্লাব দখলের অভিযোগ তোলেন।
প্রতি বছরই কিন্তু আমরা টিমের জন্য 20 লাখ 25 লাখ করে এরকমের অ্যামাউন্টের টাকা আমরা দিয়ে গেছি, জার্সি বা অমুক কিছু অনেক কিছুই তাদেরকে দিছি, কিন্তু আমরা কখনো টিমের দাবি করতে পারি না তাদের সামনে।
এখন যখন তার কাছে টিম চেতে গিয়েছে, সে বলছে টিমটা আর আমাদের না। তো আমরা বোর্ড প্রেসিডেন্ট যিনি আছেন তা অবশ্যই তার কাছে
ভ্যালিড পেপার দিছি তো আমরা,
দাবিদার দাবি করছি যে আমাদের টিমটা আমরা ফেরত পাওয়ার জন্য যা করা দরকার তাই করব, মানে তার কাছে আশা করছি আমরা।
অভিযোগ আছে, গেল প্রায় এক যুগ ঢাকার Club Cricket নিয়ন্ত্রণ করেছেন BCB র প্রভাবশালী পরিচালক ইসমাইল হায়দার মল্লিক। তার সহযোগী হয়ে কাজ করতেন Tanvir Ahmed. প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগের ৪ ক্লাবের দখল তার কাছে। লিগে উন্নতি অবনতি, আম্পায়ারদের ব্যবহার করে খেলার আগেই ফল ঠিক করা সহ অনিয়ম দুর্নীতির বহু অভিযোগ তানভীরের বিরুদ্ধে।
কিন্তু ড্রিঙ্কস তারা আম্পায়ারে খাওয়াইতেছে, যে আম্পায়ার যা বলতেছে নো বল দাও, ম্যাচ জিতে দেবো, এটা নো বল দাও, ম্যাচ জিতে দেবো। আমরা অবাক, কি রে ভাই? তো আম্পায়ার তো এত আম্পায়ার যথেষ্ট চেষ্টা করছে ভালো হওয়ার, কিন্তু ওইখানে হইতে পারতেছে না। উনি বসে ছিল বাইরে যারা।
ক্রিকেট বোর্ডে পাপন মল্লিক অধ্যায় শেষ হলেও মৌসুমি সংগঠকদের কাছে ক্লাবের মালিকানা ও কাউন্সিলরশিপ বিক্রির চেষ্টা করছেন তানভীর। এ ব্যাপারে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে মোবাইল বন্ধ পাওয়া যায়। Ikram Hossain, Channel 24, Dhaka.